তো বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আজকে আমি কিভাবে খিচুড়ি রেসিপিটা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এখানে আমি
আকাশের অবস্থাটা খুবই খারাপ। তো এখন আমি খিচুড়ি রেসিপি করব, সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো এখন বাজে ঘড়িতে প্রায় 7টা মতো বেজে গেছে। তো সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো আমার মাকে বললাম যে মা বৃষ্টি হচ্ছে যেহেতু তুমি আমাকে কড়াই এনে দাও, আমি গ্যাসে খিচুড়িটা রান্না করি। আর আমার সবজি কাটা হয়ে গেছে, আমি সবজিটা একটু ধুয়ে আনি। আর সুন্দর একটি গান তোমাদের সাথে শেয়ার করলাম।
মা গো মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না, তুমি ছাড়া।
এখন আমি ডালটা সুন্দর করে ভেজে নেব খিচুড়ি রান্নার জন্য। যেহেতু কি বলতো, ডালটা না ভাজলে না, মুগের ডাল না ভাজলে খিচুড়িটা অত টেস্ট আসে না, যে কারণে আমি কিন্তু ডালটা ভেজে নেবো। তোমরা সম্পূর্ণ দেখো ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? আর কি বলতো, এক হাতে ক্যামেরা ধরছি, এক হাতে ভিডিও করছি, আর রিং লাইটও ওখানে রেখেছি, কারণ রিং লাইটের উপরে রাখলে ফোনে ভালো দেখা যায় না, যে কারণে কিন্তু আমি রিং লাইটটা হাতে ফোনটা ধরেছি আর এক হাত দিয়ে রান্না করছি। তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদেরও ভালো লাগবে।
তো এখন আমি ডালটা সুন্দর করে ভেজে নেব। তো কড়াইটা আমার পুরো গরম হয়ে গেছে, তো আমি এখন ডালগুলো দিয়ে দিচ্ছি। তো ডালগুলো একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তোমাদের আগেই বলেছি খিচুড়িতে ডালটা ভাজা মাস্ট, মানে ডালটা ভাজতেই হবে। ডাল ভাজলে খিচুড়ি খুব সুন্দর সেন্ট বেরোয়। তো আমি কড়াইটা একটু গরম হয়েছে, তারপরে কিন্তু ডালগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ডালটা ভাজার পরে আমি সবজি কুটে রেখেছিলাম, যেমন আমি নিয়েছি বেগুন নিয়েছি, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি। আর বেশি সবজি আনতে পারিনি, যেহেতু বর্ষাকাল ছিল, আমার বাবা বাজার করতেও পারিনি, তো হাটে যায়নি। আমি এর জন্য যতটুকু ছিল ততটুকু দিয়েই আর কি খিচুড়িটা রেসিপিটা করছি পুরো।
না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা, এ হৃদয় তোমার জন্য, এ হৃদয় তোমার জন্য। তুমি আমি দুজনে, তুমি আমি দুজনে একই সাথে প্রেমাগুনে জ্বলবো। কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো। এত ভালোবাসা মেটে না যে আশা, এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো। কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো।
তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তারপরে আমি আর কি খিচুড়িটা শুরু করব রান্না। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচফোড়ন নিচ্ছি কিছু, আর কিছুটা জিরে একসাথে, আর দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, ঠিক আছে। সব কিছু দিয়ে আমি কিন্তু একবারই সম্বারা দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি জিরে দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি চালগুলো দিয়ে দেবো। তো সুন্দর করে আমার দেখো পুরো লাল লাল হয়ে গেছে। তো আমি এখন চালগুলো দিয়ে দেবো। তো আমি চালগুলো একটু ভালো করে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, ওই চালগুলো এখন দিয়ে দেবো। দিয়ে একবারই সোমবারে দেবো, যেহেতু ছোটো কড়াই, তো কড়াইতে আর কি সোমবারে আমার একবারই দিয়ে দিচ্ছি, তারপরে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার পুরো লাল লাল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি হাঁড়ি থেকে চালগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে। আগে থেকে আমি চালগুলো ধুয়ে নিয়েছি। তো এখন আমি চালগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব।
তারপরে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদেরও ভালো লাগবে।
তো বেগুনগুলো দেখো আমি কেটে নিয়েছি, ঠিক আছে। এই বেগুনগুলো আমি এখন ভাজা করব, বেগুন ভাজা ও খিচুড়ি। খিচুড়ি দেখো এখনও কিছুই হয়নি। আর এখানে এই সবজিগুলো আমি দিয়ে দেবো, কারণ মানে খিচুড়িটা একদম পুরো মানে হয়ে মানে উতরে এসেছে। এখন আমি কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ও পুরো হাঁড়ি ভর্তি, কি যে হবে দেখেছো, পুরো হাঁড়ি ভরে গেছে খিচুড়িতে।
নাড়ানো যাবে না, এত পরিমাণে ভরে
আমার মনে হচ্ছে আমি একদম পপি কিচেনের মতো রান্না করছি, কারণ পপি কিচেন যেমন রান্না করে কত সুন্দরভাবে রান্না করে, আমি সেরকমভাবেই চেষ্টা করছি। বাট আমার যেহেতু পপিদির মতন অত সুন্দর রান্নাঘর নেই, আমার এই যে যেই ঘর, এই ঘরের মধ্যেই আমরা এক পাশে থাকি, এক পাশে ঠাকুর থাকে, এক পাশে মা বাবা থাকে, আর এই ছোট্ট জায়গার মধ্যে এখানে আমি রান্না করছি। আর আলাদা রান্নাঘর আছে, যেহেতু খুব বৃষ্টি হচ্ছে যে কারণে আমি কাঠের উনুনে রান্না করিনি, কারণ দেখো ওই ঘরে তো কারেন্ট নেই, অন্ধকার। তারপরে আমি এই কারেন্ট একবার আসছে একবার চলে যাচ্ছে, তো আমি একবার লাইটটা চালু করছি আবার কারেন্ট চলে যাচ্ছে, ভিডিও করতে পারছি না। আর ওই ঘরে পুরো অন্ধকার, হবে না ভিডিও করা কোনোভাবেই সম্ভব না, যে কারণে এইখানে পুরো দেখো দিনের মতন আলো আসছে, তো এইখানটাই এই কারণেই কিন্তু আমি রান্নাটা করছি। আর তার থেকে বড় কথা হচ্ছে পুরো পপি কিচেনের মতন খিচুড়িটা তৈরি করেছি, আর পপি কিচেন যেরকম খিচুড়ি তৈরি করে ওইভাবেই তৈরি করেছি, প্লাস বেগুন ভাজাও তৈরি করেছি। তো কেমন লাগলো তোমরা সবাই জানাবে, আর খাওয়া দাওয়ার পরেও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর কিছুক্ষণ বাকি আছে খিচুড়িটা পুরো রেডি হওয়ার, তোমাদের সাথে শেয়ার করবো কেমন হয়েছে সেটাও টেস্ট করে তোমাদেরকে বলবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো।
এদিকে আমার খিচুড়ি হচ্ছে, আর একদিকে ভাবছি আমি বেগুনগুলো একটু ভেজে নিই। তো বেগুনের মধ্যে দেখো আমি একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তো একটু দেবো লবণ, দিয়ে সুন্দর করে মাখাবো। তো লবণটাও আমার দেওয়া হয়ে গেছে, তো আমি এখন সুন্দর করে মাখাবো। মাখানোর পরে কিন্তু আমি বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? খিচুড়ি আর বেগুন ভাজা পুরো এই বৃষ্টির সময় পুরো জমে যাবে। যারা যারা খেতে ভালোবাসো তারা প্লিজ লাইক কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? আর তোমরা কেমন খিচুড়ি রান্না করো এটাও আমাকে জানাবে।
মা গো মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা।
গো
বেগুন ভাজা খিচুড়ি। তো আমার বেগুন ভাজাও হয়ে গেছে, আর খিচুড়িটা একটু বাকি, কারণ গ্যাসে যেহেতু খুবই আস্তে আস্তে হয়। আর মাকে চাল দিতে বলেছিলাম 3 পোয়া, মা একটু বেশি চাল দিয়ে দিয়েছে, যে কারণে খিচুড়ি আমার একটু বেশি হয়ে গেছে। আরও জল আমি নামিয়ে রেখেছি, একটু টাইম লাগবে, বাট আমার খিচুড়িটা প্রায় হওয়ার মধ্যে, ঠিক আছে। তোমাদেরকে মেন লুকটা দেখাবো, মানে খিচুড়িটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর অল্প বেগুন আছে, যেহেতু দুটো বেগুন ছিল, একটা বেগুন প্রথমে ভেজেছি আর একটা বেগুন ভাজছি। তো এটা হয়ে গেলে খিচুড়িটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ততক্ষণ অবধি দেখতে থাকো ভিডিওটা। তো চলো, তো এটা হচ্ছে আমার মেন লুক খিচুড়ির, ঠিক আছে। দেখো একদম আমার খিচুড়িটা পুরো হয়ে গেছে, আর এর থেকে আর বেশি জ্বালাবো না। তো আমার খিচুড়িটা পুরো রেডি, এর মধ্যে আমি ঘিও দিয়ে দিয়েছি, ঠিক আছে।
তো আমার খিচুড়িটা পুরো রেডি হয়ে গেছে, এখন আমি খাবো। আর খাওয়া দাওয়ার পরে টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে খিচুড়িটা, ঠিক আছে। এখন আমি আগে নামাবো, এখন আমি খিচুড়িটা মানে নামিয়ে রাখবো, ঠান্ডা হবে তারপরে খাবো। বেগুন
দেখো গরম গরম খিচুড়ি আর এখানে বেগুন ভাজা। তো গরম খিচুড়ি আর এখানে বেগুন ভাজা।
তো এখন আমি খেয়ে দেখাবো, ঠিক আছে। আহা হা হা, এই বর্ষার সময় খিচুড়ি, ঠিক আছে, আর এই গরম গরম বেগুন ভাজা খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, মিথ্যে বলবো না, আমার বাড়ি যখন মায়ের পুজো করব বা কালী পুজো করব, তখন আমি সকল দিদিদের নেমন্তন্ন করব, তখন আমি নিজের হাতে খিচুড়ি রান্না করে সবাইকে খাওয়াবো আর বেগুন ভাজা। এটা আমি কথা দিলাম তোমাদের সকলকে, ঠিক আছে। যদি আমার চ্যানেলটা অনেক অনেক বড় হয় বা সবাই আমাকে চেনে, তখন আমি সবাইকে নেমন্তন্ন করব, ঠিক আছে। আর আমি এখন এই খিচুড়িটা রান্না করেছি, দারুণ হয়েছে খেতে। আর আমি কি বলতো, আমি ক্যামেরার সামনে না খেতে পারি না, অনেক লোক আছে না ক্যামেরার সামনে এসে খায়, আমার খুব লজ্জা লাগে, এই জন্য আমি ক্যামেরার সামনে খেতে চাই না। আমি আগে খেয়ে নিই, তারপরে আমি তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।